Hello guys, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমি বলবো যে দুই হাজার চব্বিশ সালে আপনি সার্বিয়াতে কেন আসবেন, এখানে আসলে আপনার বর্তমানে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং ফেক যে পারমিটগুলা বিগত দিনে বের হয়েছিল সেগুলা থেকে কিভাবে আপনি রেহাই নেবেন, I mean কিভাবে আপনি সেগুলো থেকে দূরে থাকতে পারবেন। ইন টোটাল আমি আপনাকে বলবো যে দুই হাজার চব্বিশ সালে সার্বিয়াতে আপনি আসলে আপনার জন্য এটা বেস্ট হবে নাকি রং ডিসিশন হবে। আজকের ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো যে Serbia নিয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না এবং আপনি একটা ভালো ডিসিশন আসতে পারবেন যে দুই হাজার চব্বিশ সালে আপনার Serbia আসাটা উচিত হবে কিনা। সো ভিউয়ার্স, তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ। সো আসা যাক মূল বিষয় যেটা, সেটা দেখেন ভাইয়া, আপনারা জানেন বিগত দিনে অনেক ফেক পারমিট বের হয়ে গেছে সার্বিয়ার এবং অনেক লোক সার্বিয়ার জন্য আবেদন করে অনেক দিন থেকে বসেছিলেন বা এখনো বসে আছেন যে কোনো রেসপন্স পাচ্ছেন না। Fake permit, fake invitation letter সবকিছু নিয়ে মোটামুটি খুব হ্যাসেল চলতেছিল। দেন তারপর P P Z verification system permit, so everything সবকিছু মিলিয়ে মোটামুটি Serbia একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। সো আমি বলবো যে অ্যাজ এ বাংলাদেশি দুই হাজার চব্বিশ সালে Serbia আপনার জন্য বেস্ট হবে। কেন হবে আজকের ভিডিওতে সে বিষয়টি তুলে ধরব। দেখেন ভাইয়া, বিগত দিনে কি হয়েছে যে অনেক ফেক পারমিট বের হয়েছে, বাট এটার জন্য আপনি বা আমি আমরা কেউ দায়ী নই। সো এগুলোর জন্য পিপিজেড ভেরিফিকেশন সিস্টেম বের হয়ে গেছে। সো এখন আর ফেক পারমিট হওয়ার কোনো সম্ভাবনা নেই, আগে যেগুলো হয়ে গেছে। সো আমি বলবো আপনারা আপনাদের মধ্যস্থতাকারী বা যার মাধ্যমে আবেদন করছেন, কেউ এজেন্সি, কেউ বা পাড়ার খালাতো মামাতো ভাই, আপনারা তাদেরকে বলেন যে যদি রেজাল্ট দিয়ে দিতে পারে আলহামদুলিল্লাহ, না দিলে নতুন করে জমা দেওয়ার জন্য। Because সার্বিয়াতে এখন অনেক কর্মী নেবে। তার রিজন হচ্ছে আমার গত ভিডিওতে এবং Serbia নিয়ে আমার অনেক ভিডিও আছে, আমি আমার গত ভিডিওতে বলছিলাম যে Serbia সেনজেন হতে যাচ্ছে। সো আমি বলবো যে দুই হাজার চব্বিশ সালে Serbia আপনার জন্য বেস্ট। তার রিজন হচ্ছে Serbia কোনো সেনজেন কান্ট্রি না এবং Europe এর ইউনিয়নভুক্ত কান্ট্রিও না। তো তাহলে কেন আপনি সার্বিয়াতে আসবেন? দেখেন ভাই, ফার্স্ট অফ অল আমি এটা ক্লিয়ার করে দিই যে সেনজেনভুক্ত কান্ট্রি এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত কান্ট্রির ভিতরে পার্থক্যটা কি। সেটা হচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রিতে অবাধে মানুষ, যে সেনজেনভুক্ত উনত্রিশটি দেশ আছে, মোটামুটি বৈধ থাকলে আপনি অবাধে চলাফেরা করতে পারবেন। আর ইউনিয়নভুক্ত যে দেশগুলা সেখানে আপনি চলাফেরা করতে পারবেন, বাট কিছু রেস্ট্রিকশন থাকে যে আপনি কাজ করতে পারবেন না, অ্যান্ড then কিছু রুলস যেগুলো থাকে সেগুলো আপনাকে মেনটেন করতে হবে। এক কথায় সেনজেনভুক্ত কান্ট্রিটা হচ্ছে একদম ফ্রি ভিসার মতো, ফ্রি ট্রাভেল। আর ইউনিয়নভুক্ত যে দেশগুলা সেটা মানে অর্ধেকটা ফ্রি ট্রাভেল। বাট Serbia এই দুইটা ক্যাটাগরি একটাতেও পড়ে না। বাট তারপরেও কেন আপনি আসবেন? দেখেন দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী আপনার কাছে যদি সার্বিয়ার একটা রেসিডেন্ট পারমিট থাকে তাহলে আপনি বিশ্বের একশো একটা দেশে ফ্রি ট্রাভেল করতে পারবেন। সো এটা একটা হিউজ এবং বড় অপরচুনিটি। আপনি যদি Serbia র নাগরিকত্ব পেয়ে যান তাহলে আপনি সেনজেনভুক্ত, ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কোনো কান্ট্রিতে গিয়ে আপনি কাজ করতে পারবেন এবং আপনি সেটেল হতে পারবেন। আমি আপনাদেরকে এজন্যই বলতেছি যে দেখেন, যাদের মাথায় একবার Europe এ আসার ভূত চাপে, Europe এ না আসা পর্যন্ত তাদের ভূতটা নামে না। সো এটা একটা বেস্ট অপরচুনিটি। আপনি এখন ইতালির দিকে তাকান, যে ইতালিতে যদি আপনি যান তাহলে মোটামুটি দশ বছর আপনারা যেভাবেই যান না কেন, সেটা as a agriculture visa, domestic visa, যেভাবে যান না কেন, মোটামুটি দশ বছর লাগবে আপনার সিটিজেনশিপ পেতে, এবং পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেতে আরো চার বছর, মোটামুটি পনেরো বছর সময় আপনার পেন্ডিং হয়ে যাবে। আর আপনি যদি Serbia তে আসেন তাহলে আপনি তিন বছরে সিটিজেনশিপ পাবেন এবং পাঁচ বছরে পার্মানেন্ট রেসিডেন্টশিপ, I mean পাসপোর্টটা পাবেন। সো দেখেন একটা হিউজ বড় একটা অপরচুনিটি। অ্যান্ড then আসি যে কাজের যে বিষয়গুলা সে ব্যাপারে। দেখেন Serbia তে মোটামুটি ভালো এবং হিউজ পরিমাণ কাজের চাহিদা রয়েছে, সেটা বিভিন্ন সেক্টরে, সেটা agriculture, factory job, and then mason, plumber, অনেক অনেক ভাই বলে শেষ করা যাবে না। দেন আপনার ফুড ডেলিভারি, দেন আপনার হোটেল রেস্টুরেন্ট, অ্যান্ড then যে ট্যুরিস্ট যে ট্যুরিজম যে সেক্টরটা, সেইখানে এখানে অনেক অনেক কাজের চাহিদা রয়েছে। বাট Serbia তে তুলনামূলক সেনজেন কান্ট্রি বা অন্যান্য কান্ট্রি থেকে একটু স্যালারি কম, বাট এখানে আপনি সেভ করতে পারবেন। দেখেন আপনি যদি কোনো সেনজেন কান্ট্রিতে থাকেন বা ইউরোপীয় ইউনিয়নভুক্ত অন্যান্য কান্ট্রি, আপনি সাপোজ রোমানিয়া বা অন্যান্য কান্ট্রি বলেন না কেন, এখন যেহেতু রোমানিয়া সেনজেনভুক্ত, সো এগুলাতে যদি যান আপনার বেসিক্যালি স্যালারিটা হবে মোটামুটি সাতশো থেকে আটশো ইউরো, I mean সর্বনিম্ন স্যালারি। সেটার মধ্যে থেকে আপনার ট্যাক্স দিতে হবে, ভ্যাট দিতে হবে। এটা একটা সেনজেন কান্ট্রি, এখানে আপনার লাইফ স্ট্যান্ডার্ডের একটা ব্যাপার আছে, সেটা মেনটেন করতে মোটামুটি আপনার একটা ভালো পরিমাণ খরচ হয়ে যাবে। সো ওভারঅল সবকিছু মিলিয়ে আপনি তেমন ভালো কোনো কিছু একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন না। তার রিজন হচ্ছে যে আপনাকে স্ট্যাটাসটা মেনটেন করতে হবে। বাট Serbia র ক্ষেত্রে যদি আপনি যান, এখানে মোটামুটি প্রত্যেকটা কোম্পানি আপনাদেরকে খুব ভালো অপরচুনিটি দিবে। যদি কোনো কোম্পানি আপনাকে থাকতে দেয় তাহলে তারা হয়তো বা খাওয়ার জন্য অল্প কিছু টাকা দিতে পারে বা নাও দিতে পারে। আর যদি আপনাকে তারা খাওয়ার ব্যবস্থা করে দেয় তাহলে থাকার যে বিষয়টা সেটা আপনারা করে দেবে। সো আমি বলবো যে এখানে আপনি আসলে মোটামুটি আপনি যে স্যালারিতে আসেন না কেন, তারপরে আপনি ভালো একটা হ্যান্ডসাম একটা স্যালারি সেভ করতে পারবেন। আমরা Europe বা আমেরিকা বা উন্নত যে দেশগুলা, এগুলোতে কেন আসতে চাই? ভালো একটা জীবনযাত্রার জন্য এবং দিন শেষে ভালো একটা অ্যামাউন্ট সেভ করার জন্য। সো আমি বলবো Serbia একটা হিউজ অপরচুনিটি। এখন আসি ভিসা প্রসেসিং এর যে বিষয়টা, সেটা দেখেন বিগত দিনে অনেক প্রকারের ফ্রড, অনেক প্রকারের জালিয়াতি হয়েছে, বাট এখন সেই জিনিসটা হওয়ার সুযোগ নেই। তার রিজন হচ্ছে আপনার প্রত্যেকটা পারমিট একদম ওই দেশের যে ফরেন মিনিস্ট্রি থাকে সেখান থেকে একদম রিসার্চ হয়ে বের হয়ে আসতেছে। এখন যদি আপনি একটা পিপিজেডওয়ালা পারমিট পান তাহলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট। সো এখানে কোনো প্রতারিত হওয়ার কোনোই অপশন নাই। আপনি রোমানিয়াতে যান, আপনাকে এয়ারপোর্ট থেকে ব্যাক করে দেবে। আপনি ইতালিতে যান, আপনার নুলস্তা হচ্ছে, আপনার ভিসা হবে না। বাট এই সব যে হ্যাসেল, এই জিনিসটা বর্তমানে আপনি Serbia তে ফেস করবেন। সো আমি প্রশ্নটা আপনার কাছে রাখলাম যে Serbia তে আপনার এখন আসাটা বেস্ট হবে কিনা, ইনশাল্লাহ কমেন্টে আমাকে জানাবেন। এবার আসি দ্বিতীয় যে বিষয়টা, যে আপনি আরো কি কি অপরচুনিটি পেতে পারেন। দেখেন, Serbia তে আপনি যদি আসেন তাহলে মোটামুটি আপনি আট হাজার ইউরো, দশ হাজার ইউরো থেকে একটা বাড়ি কিনতে পারবেন। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। দেখেন ভাই, আপনি যদি একটা বাড়ি কিনেন তাহলে আপনি ওই তিন বছর বা পাঁচ বছর অপেক্ষা করতে হবে না। আপনি একটা বাড়ি কেনার মোটামুটি এক মাসের ভেতরে তারা আপনাকে একটা রেসিডেন্ট যে পারমিট সেটা আপনাকে দিয়ে দেবে। সো আমি আপনাদেরকে বলবো একটা হিউজ অপরচুনিটি, because আপনার এখন মনে প্রশ্ন আসতে পারে সেটা তো অনেক ব্যয়বহুল হবে। না ভাইয়া, আপনি আট হাজার দশ হাজার ইউরোতে গ্রামের দিকের সাইটে আপনি একটা বাড়ি কিনেন, বাট আপনার একটা প্ল্যান করতে হবে। আমি সবসময় আমার ভিডিওগুলোতে আপনাদেরকে কিভাবে আপনাদের লাইফটা Europe এ আসলে সহজ হবে এবং কিভাবে আপনারা মোটামুটি একটু ভালো লাইফ লিড করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন, বেসিক্যালি এইসব নিয়ে আমি আপডেট দিই। এবার সে যে বাড়ির বিষয়টা, দেখেন আপনারা চারজন বন্ধু মিলে Serbia তে গেলেন বা আপনার পাঁচজন বন্ধু মিলে Serbia তে গেলেন, সেখান থেকে যদি আপনি গেম দিয়ে আপনি অন্য কোনো দেশে যেতে চান, I mean France বা অন্য কোনো দেশে ইটালি, সো সেখানে আপনার চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হয়ে যাবে। সো আমি বলবো আপনারা চারজন বা পাঁচজন বন্ধু মিলে বিশ লাখ টাকা একত্র করে একটা বাসা কিনেন, বাসা কিনে সেটাকে আপনারা ভাড়া দিয়ে দেন এবং আপনারা মেন শহরে এসে কাজ করেন। দিন শেষে এই ভাড়া থেকেও আপনাদের হিউজ পরিমাণ একটা ইনকাম আসবে, অ্যান্ড then আপনার কাজের যে স্যালারি সেটা তো আপনি পাবেনই। সো ওভারঅল সবকিছু মিলিয়ে দিন শেষে আপনি একটা ভালো এবং হ্যান্ডসাম একটা স্যালারি সেভ করতে পারবেন। সো এবার আসি যে Serbia থেকে আপনি চাইলে বৈধ বা অবৈধ উপায়ে আপনি অন্য দেশে মুভ করতে পারবেন কিনা। দেখেন ভাইয়া, আমার বিগত ভিডিওগুলোতে বলেছি Serbia সেনজেন হওয়ার জন্য চেষ্টা করতেছে এবং ইউরোপীয় ইউনিয়নে ইনশাল্লাহ মোটামুটি দু এক বছর ভিতরে ঢুকে যাবে। ফার্স্ট অফ অল একটা কান্ট্রি যদি সেনজেনভুক্ত হতে চায় তাকে আগে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে হয়। এসব বিস্তারিত আলোচনা আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই ভিডিওতে আর আলোচনা করে বড় করতে চাচ্ছি না। আজকে আমি ফোকাস দিব আপনি কেন Serbia তে আসবেন। দেখেন ভাইয়া, আপনি এখানে যদি পার্মানেন্ট রেসিডেন্টশিপ পান তাহলে মোটামুটি আপনি একশো একটা দেশ ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন। সো আমি বলবো যে অবৈধভাবে আপনার গেম দিয়ে রিস্ক নিয়ে আপনার সেনজেনভুক্ত বা সেন্ট্রাল Europe এর দিকে মুভ করার দরকার নেই। আপনি একটু কষ্ট করে এখানে আমি যে ট্রিক্সগুলো বললাম আপনারা যদি সেটা অবলম্বন করেন তাহলে খুব ইজিলি আপনি আপনার স্বপ্নের বা আমাদের যে ড্রিম কান্ট্রিগুলো থাকে আপনি সেখানে মুভ করতে পারবেন। সো ওভারঅল আমি বলবো যে দুই হাজার চব্বিশ সালে তারা ভিসা নীতিতে অনেক পরিবর্তন আনছে। আমাদেরকে নেওয়ার জন্য, I mean Serbia তে প্রচুর কর্মী সংকট, আমাদেরকে নেওয়ার জন্য তারা ছোট ছোট কয়েকটা স্টেপ রেখে দিয়েছে, যে স্টেপগুলো আপনি আমি খুব সহজে পূরণ করলে Serbia তে আসতে পারি। তার রিজন হচ্ছে, দেখেন ভাইয়া, Serbia একটা Europe এর কান্ট্রি, এখানে মিডল ইস্টের মতো এতটা সহজ করে আপনাকে দিবে না যে আপনি কোনো একটা এজেন্সিতে গেলেন, ভিসা নিলেন, চলে আসলেন। তারা লোক চাচ্ছে, বাট তারা কিছু ইজি ওয়ে আপনাদেরকে দিচ্ছে যাতে আপনি সেইগুলাতে ফিল আপ হয়ে আসতে পারেন। এবার আসি যে খরচের যে বিষয়টা, সেটা দেখেন এখন বর্তমানে Serbia র জন্য বাংলাদেশে মোটামুটি কেউ আট লাখ, কেউ দশ লাখ, বিভিন্ন ধরনের অ্যামাউন্ট চার্জ করতেছে। বাট আমি আপনাদেরকে বলবো যে খরচটা একজাক্টলি ডিপেন্ড করবে আপনার এজেন্সি কেমন, আপনার কাজটা কেমন, আপনি ওখানে কত টাকা স্যালারি পাবেন, সেই সব বিষয়ের উপরে। এটা একজাক্টলি ভাবে আপনাকে কেউ বলতে পারবে না। বাট আমি বলবো যে মোটামুটি এখন Serbia র জন্য আট থেকে দশ লাখ টাকা এনাফ। সো এবার আসি একটা ডিসিশন, যে আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম যে দুই হাজার চব্বিশ সালে আপনার Serbia তে আসা ঠিক হবে কিনা, আমি আপনাদেরকে এখন পয়েন্ট আউট করে বলবো। ফার্স্ট অফ অল, আপনি এখানকার রেসিডেন্টশিপ পেলে একশো একটা দেশে ফ্রি মুভ করতে পারবেন। এখানে একটা বাসা কিনলে আপনি রেসিডেন্টশিপ পেয়ে যাবেন। অ্যান্ড then এখানে কোম্পানি আপনাকে থাকা এবং অনেক কোম্পানি আপনাকে খাওয়ার ব্যবস্থা করে দিবে। দেন আপনার ভিসা নীতিটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে, এখানে ফেক বা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। ইতালিতে গেলে যেরকম ফেক হচ্ছে, রোমানিয়ার জন্য এয়ারপোর্ট থেকে রিটার্ন দিচ্ছে, মন্টিনিগ্রো ভিসা বন্ধ করে দিচ্ছে, বুলগেরিয়া দিচ্ছে না, এক্সেক্টা এক্সেক্টা, নর্থ মেসিডোনিয়া দিচ্ছে না। সো ওভারঅল বর্তমানে Serbia র আপনাদের জন্য একটা বেস্ট অপশন। অ্যান্ড then আসি যে এত কিছু বা এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও কেন Serbia র দিকে মানুষ মুভ করতে চাচ্ছে না। তার রিজনটা হচ্ছে যে সবাই চিন্তা ভাবনা করতেছে যে আমরা Europe এর আশেপাশের কোনো একটা কান্ট্রিতে গিয়ে সেখান থেকে গেম দিয়ে সেন্ট্রাল যে Europe এর দেশগুলো থাকে সেখানে চলে যাব। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাইয়া, আপনারা যদি এরকম কোনো চিন্তা ভাবনা মাথায় এসে থাকে তাহলে আপনি সেটা এখনই ঝেড়ে ফেলুন। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশের এজেন্সি, আমাদের থার্ড পার্টি, মধ্যস্থতাকারী, এলাকার খালাতো মামাতো ভাই, তারা ফাইল প্রসেসিং বাবদ টাকা পয়সা নিয়ে কাজের কাজ কিছুই করতেছে না, আপনাদেরকে মিথ্যা একটা হয়রানি দিচ্ছে। দেন দিন শেষে আপনার বা আমার Serbia র উপর থেকে মনটা উঠে যাচ্ছে। দেখেন ভাইয়া, Serbia একদম লিগেল ওয়েতে আছে। আপনি চাইলে ভালো একটা এজেন্সি দেখে তাদের আর এন নাম্বার চেক করে, তাদের পূর্বের যে হিস্ট্রিগুলো সেটা চেক করে আপনি ফাইল জমা করে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। দেখেন, অন্যের দোষের জন্য Serbia গভর্নমেন্ট বা Serbia ভিসা দিচ্ছে না, এইসব ব্যাপারে যাবেন। অ্যান্ড then আরো একটা বড় সুযোগ আছে, Serbia র জন্য আপনার ইন্ডিয়া বা নেপালে যেতে হচ্ছে না, আপনারা কন্ট্রাক্টে ভিসা আনতে পারেন। বাট ফার্স্ট অফ অল মাথায় রাখবেন, ভালো একটা এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। ইনশাল্লাহ Serbia নিয়ে আমার নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আরো যে বিস্তারিত আলোচনা, যে আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে আপনি কেমন সুযোগ সুবিধা পাবেন এবং এখানে আসার পরে যে বেসিক্যালি আপনারা কোন কোন কাজের চাহিদাগুলো সবচেয়ে বেশি হবে দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়ম অনুসারে, এভরিথিং ইনশাল্লাহ আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি কোনো কিছু আপনার জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।